আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ডে নাইট অটোমেটিক লাইট তৈরি করে দেখাবো, যেটা অন্ধকারে নিজে নিজেই জ্বলে উঠবে এবং সূর্য বা আলো দেখলে পরে নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এর জন্য বিসি পাঁচশো সাতচল্লিশ অথবা আটচল্লিশ একটা ট্রানজিস্টার নিব। তো ট্রানজিস্টারের জানেন হাতের বাম মুড়া কানেক্টর, মাঝেরটা বেস, তারপরেরটা ইমিটার। তো এভাবে আমরা কানেকশন করব, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পিন। একটা এলডিআর নিব, এরকম একটা এলডিআর নিব। এলডিআরটা ট্রানজিস্টারের বেজ এবং ইমিটারের সঙ্গে সংযোগ করে নিব, এক পা বেজের সঙ্গে এবং এক পা ইমিটারের সঙ্গে সংযোগ করে নিব। এবার একটা হান্ড্রেড কে ওমস রেজিস্ট্যান্স নিব। রেজিস্ট্যান্সটা ট্রানজিস্টারের বেজের সঙ্গে সোল্ডারিং করে দিব এক মাথা। এবার একটা চার ভোল্টের একটা এলইডি বাল্ব নিব, এরকম একটা এলইডি বাল্ব নিব। এলইডি বাল্বের প্লাসটা তা যে হান্ড্রেড কে ওমসের যে রেজিস্ট্যান্সটা লাগালাম সেই রেজিস্ট্যান্সের সঙ্গে সোল্ডারিং করে দেব, অপর মাথার সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব। আর মাইনাস তারটা ট্রানজিস্টারের কানেক্টরের সঙ্গে সোল্ডারিং করে দেব। দিলে পরে মোটামুটি আমাদের কাজ শেষ। এই ছোট্ট একটা সার্কিট এভাবেই তৈরি হয়ে গেল। এখন ভোল্ট দিব, তো এটাতে আমরা চার ভোল্ট দিব। লিথিয়াম ব্যাটারি দিয়েও দিতে পারেন অথবা সরাসরি পাঁচ ভোল্টের চার্জার দিয়েও এটা দিতে পারেন। তো এখানে আমরা ভোল্টেজটা দিব। তো ভোল্টেজটা এখানে দেখেন যে যে হান্ড্রেড কে রেজিস্ট্যান্স এবং এলইডির এখানে প্লাস সংযোগ দিব এবং এখানে দিব মাইনাস সংযোগ, ই মিটারে দিব মাইনাস সংযোগ, এই যে এলডিআর এর পার সঙ্গে মাইনাস সংযোগ দিব এভাবে। তো মোটামুটি আমাদের সংযোগটা দেওয়া শেষ। এখন দেখেন যেহেতু আলো আছে, এখানে কিন্তু লাইন দেওয়া আছে, যেহেতু আলো আছে সেজন্য এটা জ্বলছে না। আমি এখানে দেখেন আলোটা বন্ধ করে দিলে পরে এটা অটোমেটিকলি জ্বলে উঠবে। এই যে আমি এখানে একটু হাত দিয়ে দেখেন আলোটা আর একটু উজ্জ্বল হবে। আবার যখন এটা এই আলোটাই যদি এরপর দিই, দেখেন এটা ভোল্টেজটা কমে যাবে।
দেখেন এটা বন্ধ হয়ে গেছে, আবার যদি চালু করে এটা অন হয়ে যাবে। তো মোটামুটি এভাবেই প্রজেক্টটা আপনাদের আমি একটু কাছ থেকে দেখাই কেমন করে কানেকশনগুলো একটু দেখে নেন। ছোট্ট একটা খুব কাজের একটা ভিডিও এটা, দেখেন কানেকশনগুলো দেখে নেন। আমি যেহেতু বলছি ঠিক সেভাবে এটা কানেকশন করা আছে, খুব সুন্দর। এটা আপনারা যে কোনো দোকানে বা বাসা বাড়িতে লাগায় রাখতে পারেন। অটোমেটিকলি সূর্যের আলো দেখলে পারে এটা বন্ধ হয়ে যাবে এবং অন্ধকার হয়ে গেলে পারে অটোমেটিকলি এটা চালু হবে। তো মোটামুটি এই কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।